আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা আশা করি সকলেই ভালো আছেন আলহামদুলিল্লাহ আল্লাহ রহমতে আমিও ভালো আছি তো আল্লাহ রবুল আলমিনের দরবারে লাখো কোটি শুক্রিয়া যে আল্লাহ রবুল আমাদেরকে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আল্লাহ রবুল আলমিন তিনি আমাদেরকে ইমান দিয়ে এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এবং এই সবচেয়ে বড় শুক্রিয়া যে আমাদেরকে আল্লাহ রবুল আলমী মুসলমান করে পাঠিয়েছেন তো সে আল্লাহ রবুল আলমীকে আমরা কীভাবে চিনবো সে রব যিনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আমাদেরকে কিসের জন্য এই দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন কোন কাজের জন্য আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তিনি আমাদেরকে কেন সৃষ্টি করেছেন তো সেই সব আমরা কিছু কীভাবে জানবো এবং আমার আল্লাহ রবুল্লা আলমিনকে চেনা এবং আল্লাহ রব জানলে আমাদের কী ফায়দা আল্লাহ রবুল্লা আলমিনকে চেনা আমাদের মধ্যে কী ফায়দা তিনি আমাদেরকে বড় ভালোবেসে বড় সুন্দর করে আশরাফুল বাবলু খাতা আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন তো আল্লাহ রবুল্লা আলামিন যিনি আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন অনেক নিয়ম দিয়ে পাঠিয়েছেন তো সেই রবকে আমাদেরকে চিন্তা আমাদের জন্য খুব প্রয়োজন খুব জরুরি তো প্রিয় ভাই আমাদের সর্বপ্রথম জরুরি হচ্ছে ইলমে দিন আমাদের জন্য সবচেয়ে প্রথম জরুরি বিষয় হচ্ছে ইলমে দিন আমাদেরকে সর্বপ্রথম ইলমে দিন সম্পর্কে জানতে হবে এবং তারপর এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নিকির কাজ যে দুনিয়ায় আমরা আছি যে আল্লাহ রব্বুল আমাদেরকে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নেকির কাজ হচ্ছে আল্লাহ রবুল আলমিনকে চেনা এবং জানা যে আল্লাহ রব্বুল আলমিনকে চেনা এবং জানাটা হলো এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় নেকির কাজ তারপর এই দিনের মধ্যে সবচেয়ে বড় নিকির কাজ আল্লাহ নব্ব আলমিনের হুকুম হকামগুলোকে মিনা মানা যে আল্লাহ নব্ব আলমিন আমাদের ওপর যা যা হুকুম হকাম করেছেন যে হুকুমগুলো আমাদের উপর দিয়েছেন যেগুলো আমাদের ওপর ফরস করেছেন সেই হুকুমগুলোকে মানা আল্লাহর হুকুমগুলোকে পালন করা এটাই হচ্ছে আমাদের আমাদের জন্য দু সবচেয়ে বড় নিকির কাজ তারপর আল্লাহ রবুল আলম আল্লাহ সুবান ও চালার মহাকামকে মানা এবং আল্লাহ রবুল আলমকে চেনা জানার পর এসব স্বীকার করার পর সর্বাধিক থেকে আমাদের জন্য এই দুনিয়ার মধ্যে জরুরি বিষয় ইলম হাসিল করা ইলম হাসিল করা অর্থাৎ ইলমে দিন যে ইসলাম সম্পর্কে জ্ঞান অর্জন করা ইসলামের যে যে দিন সম্পর্কে শরীর সম্পর্কে আমাদের জ্ঞান হাসিল করা এবং ইলম অর্জন করা ইলম হাসিল করা হচ্ছে আমাদের সর্বাধিক থেকে জরুরি বিষয় তাই আল্লাহ রবুল আলমিন কোরআনের মধ্যে বলেছেন সোরা আল্লাহ রবুল আলমিনের মধ্যে আল্লাহ রবুল যে তোমরা সর্বপ্রথম জেনে রাখো যে আল্লাহর আলমিন এক এবং অদ্বিতীয় তিনার কোনো শরিক নেই এবং তিনি ছাড়া এই মধ্যে ইবাদতার আর কোনো উপযুক্ত নেই তো আল্লাহ রবুল্লা আলমিন কোরআনের মধ্যে নিজেই বলেছেন যে আল্লাহ রবুল্লা আলমিন এক এবং অদ্বিতীয় আর কোনো শরিক নেই আর আমাদের নবী হজরত মোহাম্মদ মুসফা সাল্লাম তিনার কাছে সর্বপ্রথম ওহির বাণী ছিল হজরত মহম্মদ সাল্লাহ সাল্লামের কাছে সর্বপ্রথম যে ওহির বাণী এসেছিল সেই ওহির বাণীর মধ্যে কি বলা হয়েছিল সর্বপ্রথম যে জীবের আমিন সেই ওহির বাণী নিয়ে এসেছিল আল্লাহর তরফ থেকে নবী করিম সাল্লাহ সাল্লামের কাছে তো সেই বাণীটা কি ছিল না কি কর্মক অর্থাৎ এটার মধ্যে আমি বলেছেন যে পর আপন প্রভুর নামে তোমরা পড়ো এবং তিনার সাহায্য নিয়ে পড়ো তো আল্লাহ রব্বুল আলমী বলেছেন যে তোমরা পড়ো তো আমরা পড়বো সে প্রভুর নাম নিয়ে পড়বো তিনার সাহায্য নিয়ে পড়বো সে রবের নাম নিয়ে পড়বো তো সে রবকে সে রবের কি পরিচয় মানে কী রবকে জানবো না ওই রায়তের মধ্যে আল্লাহ রব্বুল আলমী বলেছেন আল্লাহ দিয়ে খলাক অর্থাৎ যিনি সৃষ্টি করেছেন যিনি তৈরি করেছেন এই সমগ্র দুনিয়াকে সমগ্র পৃথিবীকে যিনি সৃষ্টি করেছেন তিনি তৈরি করেছেন তিনি হচ্ছে আমাদের রব সে রবকে আমরা কীভাবে চিনব কীভাবে জানব তো সেই জন্য আল্লাহনবুল আলমিন আমাদেরকে ইল হাসিল করার জন্য দিনের মধ্যে একটা বড় গ্রন্থ কিতাব যিনি পবিত্র কুরআনকে আল্লাহনুল আলমিন আমাদের জন্য আমাদের ওপর নাজিল করে আমাদের আমাদের জন্য একটা নিয়ামত স্বরূপ দিয়েছেন যে কিতাবের জন্য বলা হয়েছে যে বড়ো বড়ো পাহাড়ের মধ্যে যদি সেই কিতাবকে দেওয়া হতো সেই বড়ো বড়ো পাহাড়গুলো তুলোর তুলো ধনির ন্যায় জন্য বিচ্ছিন্ন হয়ে নেই উঠতো তো সেই কোরআনকে আল্লাহ আলমিন আমাদের মতো মানুষ মানুষদের জন্য নিয়ম স্বরূপে দুনিয়ার মধ্যে পাঠিয়েছেন আমাদের ওপর দিয়েছেন তো সেই কোরআনের মধ্যে আলহার আব্বুল আলমিনকে আল্লাহ বর্ণনা দেওয়া আছে এবং আল্লাহ রবুল আলমিনকে চেনা এবং জানাই কোরআনকে তালাহত করলে সেই তোরআনকে পড়লে আমরা সে আল্লাহ রবুল্লা আলমিনকে জানতে পারবো তার পাশাপাশি যে এই কোরআন থেকে হাদিস থেকে নিয়ে কিছু বাংলা কিতাব কিছু বাংলা চটি বই যেগুলো দুটি সমাজের মধ্যে বেরিয়েছে সেখানে আল্লাহ আব্বুল আলমীর বর্ণনা খুব সুন্দরভাবে দেওয়া আছে যে আলাহ আবুল আলমী কীভাবে চিনব আল্লাহ রাবুল আলমকে আমরা কীভাবে জানব তো সেরকম একটা বই বই আমাদের সামনে উপস্থাপনা করবো যে বইটি আল্লাহ আব্বুল আলমিনের পরিচয় আল্লাহ রাবুল কে এনার কী পরিচয় তিনি সম্বন্ধে আমরা কীভাবে জানবো সেই সমস্ত কিছুই ওই বইয়ের মধ্যে আলোচনা করা আছে খুব সুন্দরভাবে আলোচনা করা আছে বইটি লিখেছেন হাজাত মৌলানা তারিক জামিন তিনি এই বইটি লিখেছেন এবং বইটির নামও আছে যে আল্লাহর পরিচয় এই আল্লাহর পরিচয় বইটার নামটা দেখেই বোঝা যাচ্ছে যে এই বইটার মধ্যে আল্লাহুল আলমের পরিচয় খুব সুন্দরভাবে দেওয়া আছে তো বইটি তো আমাদেরকে আমি দেখাচ্ছি না এইটি আল্লাহর পরিচয় এই বইটির মধ্যে আল্লাহবুল আলমিনের পরিচয় এত সুন্দরভাবে দেওয়া আছে এত সুন্দরভাবে কোরআন থেকে নিয়ে আয়াত দিয়ে ব্যাখ্যা করে করে বলা আছে যে আল্লাহ আবুল্লা আল আলমিনের পরিচয় আমরা কীভাবে জানবো না কি আমরা কীভাবে চিনবো এই দুনিয়ার মধ্যে আমরা এমন কাজ করি যেগুলো হচ্ছে আমাদের মানে আমরা না জেনে যে এই ইলমে দিন এই দিন আমাদের এই ইলমে দিনের যে দিনের জ্ঞান এই শরীরের জ্ঞান আমাদের মধ্যে না থাকার জন্য কোনটা হারান কোনটা হারান কোনটা যায়জ কোনটা না যায় আমরা এগুলো কিছুই বিবেচনা করতে পারি না কোনটার মধ্যে পার্থক্য আমরা করতে পারি না সেই জন্য আমরা এই দুনিয়ার মধ্যে অনেক ভুল করে থাকি তো আমরা যদি এই সমস্ত বইগুলোকে নিয়ে পড়ি এবং এই বইগুলো যদি আমরা জ্ঞান অর্জন করি বা এই বইগুলোকে আমরা পড়ে যদি একটু বোঝার চেষ্টা করি তো আমরা সমস্ত কিছু দিনের এই শরীয়দের জ্ঞান আমরা কোনটা হালাল হারাম আমরা জানতে পারবো তো আমরা যত যারা কোরআনকে আমরা পড়ি কিন্তু কোরআনকে আমরা বুঝতে পারি না মানে আমরা জানি না তর্জমা আমরা বুঝতে পারি না তো তাদের জন্য খুব সুন্দরভাবে কোরআনের তরজমা সহিত বাংলা বই কোরআনের তরজমা আছে তো সেইখান থেকেই তুলা নেওয়া এই আল্লাহর পরিচয় এই ছুটি ছুটি কিতাব এগুলোর মধ্যে আল্লাহ রব্বুল আরামিন অনেক সুন্দরভাবে এর পরিচয়গুলোকে আল্লাহ বলে আলামের পরিচয়গুলি খুব সুন্দরভাবে কিতাবের মধ্যে তুলে ধরা হয়েছে তো আপনারা চাইলে এই বইটিগুলিও পড়তে পারেন এই বইটি না আল্লাহর পরিচয় তারিখ সালিন লিখেছেন বইটি তোমার সমস্ত বুক হাউসের মধ্যে পেয়ে যাবেন সমস্ত বইয়ের দোকানের মধ্যে পেয়ে যাবেন আজকে এই পর্যন্তই ছিল সকালে ভালো থাকবে সুস্থ থাকবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে